আমরা আজকে শিখব দুইয়ের পরিপূরক ব্যবহার করে মাইনাস বাইশ এবং তেরো এর যোগফল নির্ণয় করো। এই একটি অঙ্ক যদি শিখতে পারি আমরা সকল অঙ্ক করতে পারবো, সকল অঙ্ক করতে পারবো। তাহলে কিভাবে করতে হয় খেয়াল করো। যখন আমরা দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগ করব তখন নিয়মটা হচ্ছে যে দুটা সংখ্যা যোগ হবে এই দুটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটি ধনাত্মক সেই সংখ্যাটি দুইয়ের পরিপূরক আমরা নির্ণয় করব না, শুধুমাত্র আট বিটের প্রকৃত binary মান বের করব। আর যে সংখ্যাটি ঋণাত্মক সেই সংখ্যাটির আমরা দুইয়ের পরিপূরক নির্ণয় করব, অর্থাৎ প্রকৃত আট বিটের binary মান বের করব, তারপর এটাকে উল্টিয়ে একের পরিপূরক করব, তারপর এটার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করব, তারপর যে পরিপূরকের মানটা আসবে এবং এটার যে প্রকৃত binary মানটা আছে এই দুটা binary যোগ করে দিব। এই প্রসেসের মাধ্যমে অঙ্কটা শেষ হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে বের করে ফেলি কোন সংখ্যাগুলির পরিপূরক বের করতে হবে। আমরা আগে বের করে ফেলি তেরো। তেরোর কি আমার দুইয়ের পরিপূরক বের করতে হবে? না, তেরো একটি ধনাত্মক সংখ্যা, তেরো একটি ধনাত্মক সংখ্যা, তার দুইয়ের পরিপূরক বের করার কোনো দরকার নেই। তো তেরো এর আট বিটের
প্রকৃত মান
প্রকৃত binary মান, প্রকৃত binary মান। তো মান আট বিটে প্রকৃত binary মান বের করার সহজ টেকনিকটা কি? আমরা আগেও বলছিলাম, কি বলছিলাম? One two four eight sixteen thirty two sixty four one twenty eight. আট বিটের আমরা এবার প্রকৃত binary মান বের করতে পারি। তেরো বের করতে গেলে কত কত মিলে তেরো হয়? দেখো আট চার বারো আর একে তেরো, তাহলে আট আর চারে বারো আর একে হলো তেরো।
এইট ফোর
কেন এগুলি যোগ করতে গিয়ে নিচে ওয়ান দিয়েছে, যেগুলো মিলে তেরো হয়েছে তার নিচে ওয়ান হবে, আর যেগুলি আমরা ব্যবহার করি নাই সেগুলো জিরো হবে। ক্লিয়ার? তাহলে আমরা পেয়ে গেলাম আট বিটের প্রকৃত binary মান কত? জিরো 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 জিরো, তারপর ওয়ান ওয়ান জিরো ওয়ান। এই তেরো এর আমরা কি বের করবো না? দুইয়ের পরিপূরক বের করবো না। কেন বের করবো না? কারণ সংখ্যাটি ধনাত্মক।
ধনাত্মক সংখ্যা
আর এই যে মাইনাস টোয়েন্টি টু এর দুইয়ের পরিপূরক আমরা নির্ণয় করব। আচ্ছা, তো মাইনাস টোয়েন্টি টু এর দুইয়ের পরিপূরক নির্ণয় করতে গেলে আমরা প্রথমে লিখব বাইশ বা টোয়েন্টি টু এর আট বিটের প্রকৃত binary মান, তাই না? প্রকৃত binary মান। এখানে এই টোয়েন্টি টু করতে গেলে কত লাগে লক্ষ্য করো, এই ষোলো আর চারে কত বিশ, আর দুইয়ে কত বাইশ, এই তিনটা ডিজিট লেগেছে, ষোলো চার দুই, এই সবগুলি মিলে কত হয় টোয়েন্টি টু। বাকিগুলি কিন্তু আমার লাগে নাই, এগুলি নিচে আমরা কি করব জিরো দিব, এগুলির নিচে আমরা জিরো দিব। তাহলে কয়টা জিরো এখানে? এক দুই তিন, তারপর one zero one one zero. এখন আমরা কি করব, যেহেতু এই টোয়েন্টি টুটা একটা ঋণাত্মক সংখ্যা, এটা আমরা আগে একের পরিপূরক নির্ণয় করব। একের পরিপূরক, একের পরিপূরক মানে কি একটু বলো তো?
চিহ্নগুলোকে উল্টে দেওয়া।
অর্থাৎ চিহ্নগুলিকে উল্টে দিব, জিরো ওয়ান হবে ওয়ান জিরো হবে, এই জিরোটা ওয়ান হবে, এই জিরোটা ওয়ান হবে, এই জিরোটা ওয়ান হবে, ওয়ানটা জিরো হবে, এই জিরোটা ওয়ান হবে, ওয়ানটা জিরো হবে, এই ওয়ানটা জিরো হবে, জিরোটা ওয়ান হবে, তাই না?
জিরো হবে।
আচ্ছা, তাহলে আমার একের পরিপূরক বের হয়ে গেল। এই একের পরিপূরকের শুধুমাত্র এটার সাথে, এই একের পরিপূরকের সাথে আমরা কি করব, একটা এক যোগ করে দিব।
এক যোগ
তাহলে এক যোগ করলে আমরা কি পাইব?
দুই
দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। তো দুইয়ের পরিপূরকটা কি হবে লক্ষ্য করো, এখানে কিন্তু binary যোগ হবে। এই ওয়ানে ওয়ানে যোগ করলে কত হয়?
শূন্য
জিরো, হাতে থাকে কত? ওয়ান, হাতের ওয়ানটা এই জিরোর সাথে যোগ হবে ওয়ান, তারপর এই জিরোটা, তারপর এই ওয়ানটা, তারপর জিরোটা, তারপর ওয়ান ওয়ান ওয়ান।
ওয়ান জিরো
তাহলে আমরা কি পেয়ে গেলাম?
টু এর
মাইনাস টোয়েন্টি টু এর দুইয়ের পরিপূরক, দুইয়ের
হ্যাঁ, দুইয়ের পরিপূরক
পরিপূরক
পরিপূরক আমরা পেয়ে গেলাম কত? One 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 zero one zero one zero, অর্থাৎ এই ডিজিটটা। এখন আমরা কি করব? যোগ করব না? আচ্ছা, কত কত যোগ করব?
আমরা বাইশ
minus twenty two plus thirteen thirteen
Minus twenty two plus thirteen. আচ্ছা, তাহলে আমরা প্রথমে লিখলাম মাইনাস টোয়েন্টি টু সমান one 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 zero one zero one zero, এটা দুইয়ের পরিপূরকটা। আর তেরোটা কত?
zero
তেরো শুধু প্রকৃত binary মান zero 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 one one zero one.
one zero
আচ্ছা, এই জায়গাটা কিন্তু দশমিক যোগ, তো মাইনাস টোয়েন্টি টু আর তেরো যদি আমরা যোগ করি তাহলে কত হয়? মাইনাস নাইন। কত হবে?
nine minus nine
minus nine
Minus nine. আর এই জায়গাটা হবে কি? binary যোগ, জিরো আর ওয়ানে যোগ করলে one, ওয়ানে আর জিরো যোগ করলে ওয়ান, one, ওয়ানে ওয়ানে যোগ করলে zero, হাতে থাকবে ওয়ান, এই জিরো জিরো যোগ করলে জিরো আর হাতের ওয়ান one, এই ওয়ানটা, তারপর এই ওয়ানটা, তারপর এই ওয়ানটা।
binary one one zero one
তাহলে আমরা কি পেয়ে গেলাম?
আমার বিট হয়েছে আটটি, আটটি বিট যদি হয়ে থাকে এই বিটটি হচ্ছে চিহ্ন বিট। এই বিটটা কি? চিহ্ন বিট। চিহ্ন বিটটি যদি জিরো হয় তাহলে সংখ্যাটি ধনাত্মক, আর চিহ্ন বিট যদি ওয়ান হয় সংখ্যাটি ঋণাত্মক।
ধনাত্মক, ঋণাত্মক।
তা আমরা দেখতেছি মাইনাস নাইন, এটা একটা ঋণাত্মক সংখ্যা, তো চিহ্ন বিট আমার ওয়ান হয়েছে, অর্থাৎ সংখ্যাটি আমার ঋণাত্মক। যদি এখানে নয় নম্বর বিট আসতো তাহলে সেটা হচ্ছে ক্যারি বিট বা অতিরিক্ত বিট। এই ক্ষেত্রে ক্যারি বিট বা অতিরিক্ত বিটকে বিবেচনা করা হতো না।
হয় না।
তাহলে সুতরাং আমার রেজাল্টটা কি হবে? যোগফল কত হবে? মাইনাস বাইশ এবং তেরো এর যোগফল হবে minus nine সমান, সুতরাং মাইনাস নাইন সমান one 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 zero one one one.
Minus nine, minus nine, one.
এইভাবে আমরা সকল দুইয়ের পরিপূরকের যোগ শিখতে পারি। যদি এই নিয়মটা মনে রাখা যায় তাহলে সকল binary যোগ দুইয়ের পরিপূরকের যোগ করা সম্ভব।